প্রিয় বন্ধুগণ, আমন্ত্রণ জানাচ্ছি আজকের হাসির পর্ব বাংলা ধাঁধার জগতে। চলো আমরা ধাঁধার জগতে প্রবেশ করি। ধাঁধার জগতে প্রবেশ করার পূর্বে ছোট্ট একটা কথা বলে রাখি, তা হলো ধাঁধার উত্তরগুলো আমরা যেন সব সময় ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে বিচার করে উত্তর দেওয়ার চেষ্টা করি, কেমন? তা চলুন বন্ধুরা, আমরা প্রবেশ করেছি ধাঁধার জগতে। প্রথম ধাঁধাটি হচ্ছে, জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো অনেক সুখে, বলুন তো কি? উত্তরটি হবে হুঁকো। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, তিন অক্ষরের নাম তার, অনেক লোকে খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। উত্তরটি ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে বিচার করবেন নিশ্চয়। উত্তরটি হবে তামাক। তামাকের ময়াকার বাদ দিলে থাকে তাক, তাকে আমরা জিনিস রাখতে পারি। তিন নম্বর ধাঁধা, কাল আমাকে মেরেছিলে, শুয়েছিলাম আমি, আজ আমায় মারো দেখি কেমন বেটা তুমি, বলুন তো কি? সঠিক উত্তর হলো মাটির হাঁড়ি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন। চার নম্বর ধাঁধা, তেল চুকচুক পাতা, ফলের উপর কাঁটা, পাকলে হয় মধুর মতো, বিচি গোটা গোটা, বলুন তো কি? সঠিক উত্তর হলো কাঁঠাল। যে সকল নতুন দর্শক বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাঁচ নম্বর ধাঁধাতে আমরা পৌঁছালাম। দুধ দিয়া ফুল সাজে, খাইতে অনেক মিঠা লাগে। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। সঠিক উত্তর হলো সন্দেশ।